নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ শনিবার পার্শ্ব একাদশীর দিন শ্রবণ করুন ভগবান শ্রীবিষ্ণুর এই বামন একাদশী অথবা পার্শ্ব পরিবর্তনীয় একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি প্রত্যেকে মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন এবং মনে মনে ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করবেন। যারা আজকের এই উপবাস করেছেন তারা তো শ্রবণ করবেনই, তাছাড়াও যারা এই উপবাস আজ করেননি তারাও এই ব্রতকথা শ্রবণ করতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন। দেখার পর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এই ধরনের আরও বিশেষ তথ্য পাওয়ার জন্য। হরে কৃষ্ণ। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বামন একাদশীতে অথবা পার্শ্বীয় পরিবর্তনী একাদশীতে ভগবান বামন দেবের আবির্ভাব তিথি বলে জানা মনে করা হয়। আবার এই তিথিতেই ভগবান শ্রীবিষ্ণু নিজের পার্শ্ব পরিবর্তন করেন ডান দিক থেকে বাম দিকে, তাই একে পার্শ্ব পরিবর্তনীয় একাদশীও বলা হয়ে থাকে। এদিন দান ধ্যান করলে ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। এই তিথিতে বলি মহারাজ বামন ভগবানকে পৃথিবীর সমস্ত কিছু দান করে ছিলেন। তাই মনে করা হয় এই তিথিতে ব্রাহ্মণদের কিছু মিষ্টান্ন এবং কিছু সাধ্যমতো বস্ত্র দিয়ে যদি আপনি খুশি করাতে পারেন তাহলে ভগবান শ্রীবিষ্ণুও অত্যন্ত প্রসন্ন হবেন। তো চলুন বন্ধুরা, এরপর জেনে নিই এই ব্রতের ব্রত কথা। ব্রত কথাটি প্রত্যেকে মনোযোগ সহকারে শুনবেন এবং সম্পূর্ণ শুনবেন। সম্পূর্ণ ব্রত কথা না শুনলে ব্রত কথা শোনার কোনো মাহাত্ম্যই থাকে না। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখে যাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ব্রতের ব্রত কথা। একদা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, তোমার মুখ থেকে ভাদ্র মাসের দ্বিতীয় একাদশী সম্বন্ধে জানতে ইচ্ছুক আমি, আমাকে এই সম্বন্ধে কিছু বাক্য বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই ভাদ্র মাসের দ্বিতীয় একাদশীর নাম হলো পার্শ্ব একাদশী বা বামন একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে এবং পালন করলে একজন ব্যক্তি তার অতীতের পাপ থেকে দূরীভূত হতে পারে এবং তার একশো কোটি জন্মের পাপ দূর হয়ে যায় এবং এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও রাজসূয় যজ্ঞ বাজপেয় যজ্ঞ সমান ফল লাভ হয়। এই একাদশী জয়ন্তী একাদশী নামেও পরিচিত। যে এই একাদশীতে আমাকে বামন রূপে পূজা করে তার গৃহে আমি সর্বদাই বিরাজমান এবং যে এই ব্রত কথা শ্রবণ করে তারও প্রতি আমি বিশেষ প্রসন্ন হয়ে থাকি। তিনি এই একাদশীতে আমাকে পদ্ম নিবেদন করেন, তিনি আমার সবদিকের কাছের হিসেবে বিবেচিত হন। এই একাদশীতে আমি আমার পার্শ্ব পরিবর্তন করে থাকি এবং বাম পার্শ্ব থেকে ডান পার্শ্বে অবতীর্ণ হই। তখন যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে আগ্রহী, আমি কি প্রশ্ন করতে পারি?
তখন ভগবান বিষ্ণু বললেন, অবশ্যই আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর একে একে দেবো। তখন যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি বলি মহারাজকে বন্দি করে রাখেন কেন? আপনি কিভাবে ঘুমান এবং আপনার ঘুমানোর সময় আমাদের কি করা উচিত? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই সমস্ত প্রশ্নের উত্তর তুমি একটি গল্পের মাধ্যমে পেয়ে যাবে। মনোযোগ সহকারে এই গল্পটি শোনো। ত্রেতা যুগে দৈত্য বংশে বালি নামে এক ভক্তের জন্ম হয়েছিল। তিনি খুবই সত্যবাদী ছিলেন। তিনি দান করতেন এবং প্রচুর পরিমাণে সর্বদা পূজা এবং সেবা করতেন।
এবং আমার যজ্ঞ করতেন। এর
ফলে তিনি অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিলেন। তার শক্তি বলে তিনি ইন্দ্রকে পরাজিত করেন এবং স্বর্গের অধিকার লাভ করেন। এই সমস্যার কারণে সমস্ত ঋষিগণ ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। তখন সমস্ত ঋষিমুনিদের এবং দেবতাদের সমস্যার সমাধান করতে তিনি পৃথিবীতে বামন অবতার রূপে জন্মগ্রহণ করেন। একদিন রাজা বলি যজ্ঞ করছিলেন। সেই সময় ভগবান বিষ্ণু সেখানে উপস্থিত হয়ে কিছু দান চান। তিনি বলেন যে তাকে তিন ধাপ জমি দান করতে। বলি মহারাজ তার থেকে বেশি কিছু দিতে গেলে ভগবান সেটি গ্রহণ করেন না এবং শেষমেশ বলি মহারাজ কিছু না ভেবেই তিন ফুট জমি দান করেন। তখন ভগবান নিজের মহাকাল রূপ ধারণ করেন, যার এক ধাপ ষাটটি লোক এবং দ্বিতীয় ধাপ আকাশ সহ ষাটটি লোক এবং তৃতীয় ধাপে যখন বামন দেব পা রাখতে চান তখন বলি তার নিজের মাথা পেতে দেন। এত ভক্তি নিষ্ঠা দেখে ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ দেন যে তিনি তার সাথে সর্বদা থাকবেন। এরপর থেকেই তিনি চার মাস যোগনিদ্রায় মগ্ন হয়ে থাকেন এবং এই একাদশীতে তিনি তার পার্শ্ব পরিবর্তন করেন। এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত প্রায় যতগুলি একাদশী সবগুলি আন্তরিক ভক্তির সাথে পালন করা উচিত। একাদশী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই যে একাদশী ব্রত পালন করে তার উপর ভগবান শ্রীকৃষ্ণের ও শ্রী বিষ্ণুর আশীর্বাদ থাকে। তাই এই একাদশী ব্রত সকলেরই পালন করা উচিত। আজকের ব্রত কথাটি এখানেই শেষ হলো। আজকের ব্রত কথা যে যে শ্রবণ করলেন তারা কমেন্টে অবশ্যই শ্রীহরি বিষ্ণুর নাম লিখে যাবেন এবং আজ শ্রী বিষ্ণুর অষ্টতর শতনাম পাঠ করবেন এবং কাল শুভ সময়ে পালন করবেন। এই ধরনের বিশেষ তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Sriom shorts. জয় শ্রীকৃষ্ণ।